আপনার কদর ততক্ষণই থাকবে যতক্ষণ আপনি অন্য কারো কাজে লাগবেন। এটা কি একটু নির্মম শোনায়? হয়তো তাই, কিন্তু এটাই বাস্তবতা। আজকের এই পৃথিবীতে সম্পর্ক, সম্মান, ভালোবাসা সব কিছুর পেছনে এক অদৃশ্য শর্ত লুকানো থাকে: আপনি কি দিতে পারেন। একসময় যাদের জন্য আপনি সব কিছু করতে প্রস্তুত ছিলেন, তারা হয়তো একসময় আপনার খোঁজও নেবে না। মানুষের স্মৃতি নয়, প্রয়োজনটাই আসলে সবচেয়ে শক্তিশালী। তবে এই কথাগুলো শুনে হতাশ হবেন না, কারণ এর মধ্যেও আছে এক অমূল্য শিক্ষা। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনার নিজেরই প্রয়োজন না হয় অন্য কারো স্বীকৃতি। আপনি কাজের মানুষ হলেই কদর পাবেন, তাই কাজেই মন দিন। মানুষের কদর পাওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজেকে নিজে সম্মান করা। এমন একদিন আসবে যখন আপনি কারো প্রয়োজনে নয়, আপনার নিজের আলোয় উজ্জ্বল থাকবেন। আপনার কদর ততক্ষণই থাকবে যতক্ষণ আপনি অন্য কারো কাজে লাগবেন। এই সত্যটাকেই আপনার শক্তিতে পরিণত করুন।